হে গেস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে যেতেছি এক জায়গায় ঘুরতে, আর আমার বন্ধু দেখতেছে মানি ব্যাগের ভিতরে ওর টাকা পয়সা ঠিকভাবে আছে কিনা, আর দেখতেছে টাকা হবে ঘুরে ফিরে চলে আসতে পারবে কিনা। তো চলে যেতেছি এক জায়গায় ঘুরতে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, কোথায় যাই কি বলবো। তো চলে আসলাম হাঁটতে হাঁটতে পুষ্কুনি পাড় এদিক দিকে যেহেতু যাইতেছি, তো সাপেরটাকে এসে গাড়ি উঠলাম। আর গাড়ি আর একটা মেয়ে ছিল, আমি আমার বন্ধু আর পিছনে একটা মেয়ে ছিল। তো মেয়েটা অনেকটাই লজ্জা পেয়েছে, ওর একটু ভিডিও করে নিলাম। তো জানি না কে সে, তো যদি এটা একটা খারাপই হয়েছে, তো কিছু করার নাই, ভিডিও ওর ভিতরে উঠে গেছে, কি করবো, যেহেতু ভিডিও করে যেতেছি। তো অনেকটা পথ যাওয়ার পর আমরা গাড়ির থেকে নামলাম, দেন নেমে আরেকটা গাড়ি উঠলাম। তো এখন যাইতেছি চাপিরতলার থেকে আমরা যাইতেছি হলো মালাই বাঙ্গরা, ওই জায়গা থেকে আবারও আরেকটা গাড়ি উঠবো। তো এই জায়গায় নবাবের পাশ দিয়ে যাইতেছি, তাই নবাবকে একটু ভিডিও করে নিলাম। নবাব পার্কে অনেকটাই ভিড় ছিল, তো আমরা এই জায়গায় যাবো না, অনেকবারই ঘুরছি নবাবে, তাই ভাবলাম দূরে কোথায় যাই, দূরে কোথাও গিয়ে ঘুরে আসি। যত ঈদের দিন বিকালবেলা সবাই ঘুরতে যাইতেছে, ঘুরতে বেরিয়ে গেছে। তো বলতে বলতে এই জায়গায় অনেকটা পথ চলে আসলাম, আর এই জায়গার ভিউটা অনেকটাই সুন্দর। তো এখানে চলে আসলাম, আসার পর গাড়ি থেকে নামলাম। গাড়ি থেকে নামার পর কিছু কেনাকাটা করি, যেহেতু আমার এক বোনের বাড়িতে যাইতেছি, আগে বোনের বাড়ি থেকে দেখা করে তারপরে চলে যাবো ওই জায়গাতে ঘুরতে। তো আমার বন্ধু আলাউদ্দিন এই জায়গায় ভাড়া দিতেছে, ভাড়া ঠিক করে উঠে নাই, তাই প্যাঁচ লাগিয়ে গেছে। তো ওনারে ভাড়া দিতেছে, আমি এর ভিতরে একটু ভিডিও করি। দেন এই জায়গায় কিছু কেনাকাটা করে আবারও গাড়িতে উঠে গেলাম, আর গাড়ি উঠে একটু ভিডিও করে নিলাম। তো পুরোটা পথ যেহেতু আইসি ভিডিও করে, তাই একটু ভিডিও করতেছি। আর এই জায়গার ভিউটা অনেকটাই সুন্দর, একদম মাঝামাঝি একটা ফিলিং উঠে রেখে, তো তাই ভিডিওটা করলাম, অনেকটাই সুন্দর। তো এই জায়গায় চলে আসলাম, আর এই জায়গায় গাড়ির থেকে নেমে গেলাম। আর বন্ধু আবারও ভাড়া দিতেছে, আমার কোনো ভাড়া দেওয়া এবং কোনো কিছু খরচ হবে না, ওই আমাকে আজকে এই জায়গায় ঘোরার সব কিছু খরচ দিবে। তো ভাবলাম যে তো বন্ধু খরচ দিতেছে, আমার কোনো টেনশন নাই, আমি শুধু ভিডিও করি। তো এই জায়গায় অনেকটা পথ হাঁটার পরও শেষ হইতেছে না, আমি কই কই নিয়ে যাইতেছস। মজার কথা হলো ওরই বোনের বাড়ি, ওই জানে না কোন জায়গায় গাড়ির থেকে নামবো। তো আমরা অনেক আগেই নামাই দিছে গাড়ির থেকে, তার কারণে আমরা অনেকটা হেঁটে যেতে হইতেছে। তো এই জায়গায় নিলাম মিষ্টি, আর ওর হাতে আছে তরমুজ। যেহেতু বোনের বাড়িতে যাইতেছি তার কারণে এত কিছু নেওয়া। আরেকটা বিষয় হলো এখন তরমুজ কেউ চেনে না, সবাই চেনে মধু মধু। আর এই জায়গায় একটা মাজার আছে, তো আপনারা যদি কেউ চিনে থাকেন অবশ্যই বলবেন কোথায় মাজারটা পড়ছে, দেন কোন জায়গায়, যদি কেউ জেনে থাকেন অবশ্যই বলবেন। তো পথ হাঁটা আর শেষ হইতেছে না, প্রায় এক দেড় কিলো হেঁটে গেছি। তো গাড়ি নেওয়ার দরকার ছিল, কিন্তু গাড়িও নেই নেই, ভাবছি কাছেই, কিন্তু ওই বুঝতে পারি নাই এতটা দূর। তো চলে আসলাম বলতে বলতে বাসায়। আর বাসায় আসার পর দেখি সব রুম তালা মারা, কারণ এই বাড়িতে যারা ভাড়াটিয়া থাকে তারা চলে গেছে। তো চলে আসলাম বাসায়, আর বাসায় এসে ওই আগে উঠতেছে সিঁড়িদা, গেট খুললো। আর এই জায়গায় আলাউদ্দিন ওর ভাগনা, আমারও ভাগনা, ভাগনা কিভাবে চাইছে মনে হয় ভিডিও করি যে বুঝে গেছে। তো ভাগনাকে ঘুম পাতাই দিল ওই। আর এই জায়গায় এখন মোবাইল টিপতেছে। তো আমাদের বোনের জামাই মানে আমার দুলাভাই, উনি চলে গেছে ওনাদের গ্রামের বাড়িতে, আর ওনারা জায়গায় থাকে, এই জায়গায় ওনাদের বাড়ি করে নিছে। তো ওনার জন্য অনেকক্ষণ অপেক্ষা করলাম, খাওয়া দাওয়া করে উনি আসতেছে না, তাই আমরা দুজনেই বেরিয়ে গেলাম ঘুরতে। তো দেখতে থাকুন। তো চলে আসলাম ঘুরতে নদীর পার, আর বাসা থেকে বেশিক্ষণ লাগে না, তাই হেঁটে হেঁটে চলে আসলাম। তো এই যে আমার বন্ধু এই জায়গায় বসে আছে, কারণ নদীর ওই পার যাবো ফেরি দিয়ে। তো ফেরি চলে আসলো আর ফেরিতে উঠে গেলাম। আর আপনারা যদি কেউ এই জায়গাটা চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমরা বলে দেবো কোথায় আসছি। তো এই জায়গায় যারা নতুন ঘুরতে আসছে তারা ভাবছে ফেরি দিয়ে পার হতে কোনো ভাড়া লাগে না, তো ফেরি পার হয়ে চলে আসলাম। তো আমিও ভাবছি যে ভাড়া লাগে না। তো উপরে ওঠার পর দেখি একটা গেট আছে, তো ওই গেটের ভিতরেই টিকিট কেটে যেতে হয়, ওইটাই ফেরির ভাড়া সরকার এই জায়গায় টিকিট কেটে রাখে। তো আমরা ভাবছিলাম চলে যাব টিকিট না কেটে, কিন্তু আমাদেরকে দেয় নেই ঢুকতে, বলছে টিকিট কেটে। তো দেন এই জায়গায় সিরিয়াল ধরলাম, এই জায়গা থেকে টিকিট কাটলাম, আর টিকিট কেটে আমরা টিকিট দিয়ে চলে গেলাম ভিতরে। তো দেন ভিতরে আসলাম, আসা ঘুরতেছি আর চারিদিকের পরিবেশটা দেখতেছি। তো ভাবছিলাম এটার ভিতরে অনেক কিছু আছে, তার কারণে আসলাম ঘুরতে, কিন্তু এসে দেখলাম কোনো কিছুই নাই, শুধু মানুষ আর মানুষ। আসল কথা হলো এটা একটা মেডিকেল, তো মেডিকেলটা একটু গুছিয়ে মুছিয়ে সুন্দর করে এটার একটা পার্ক সিস্টেম করে দিছে। ঈদের দিন চলে বেশি যে কোনো জিনিসই। তো এই জায়গায় এসে দেখলাম অনেক অনেক মানুষ, তো ভিতরে একটা ঝর্ণা, এদিকে একটা কাজ করা সুন্দর একটা জিনিস আছে। তো এই জায়গায় দেখার মতোই, তারপরও এত একটা ভালো লাগে নাই, ভাবছিলাম অনেক কিছু আছে ভিতরে ঘোরার মতো দেখার মতো, তো আসলে এরকম কিছু নাই। তো অনেকক্ষণ ঘুরলাম ফিরলাম, যেহেতু বিশ টাকা করে টিকিট দিয়ে ঢুকছি, তাই পুরোটা ঘুরলাম, পার্কেটা পুরো ভিউটা নিলাম। তো এই জায়গায় অনেক মানুষই আছে। তো এই কথা বলতে বলতে এখন আর কি করব, এটা এতটাও বড় না যে ঘুরতে অনেক সময় লাগবে। তো ঘুরে ফিরে এখান থেকে বেরিয়ে গেলাম, বের হব এখন তো আর টাকা ফেরত দিবে না। তো চলে গেলাম ফেরিতে, আবার ফেরি চলে আসবে এখন, তো ফেরির জন্য ওয়েট করতেছি। আর এই জায়গাটার লোকেশন হলো ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা লঞ্চঘাট, যেখান থেকে আসেন এগুলা বললেই নিয়ে আসবো। তো আমরা আসছি হলো কুমিল্লা থেকে, অনেকক্ষণ সময় লাগছে। তো আসার কারণ হলো এই জায়গায় হলো আমার বোনের বাড়ি, তো বোনের বাড়ির উসিলায় এই জায়গায় ঘুরে গেলাম। দেন এই জায়গা থেকে অনেকক্ষণ ঘুরে টুরে ফেরিতে উঠলাম, ফেরিতে উঠে ওই পার যাব। আর ওই পার যেয়ে আমাদের হাতে এতটা একটা সময় নেই, চলে যাব বাড়িতে, কারণ এখান থেকে অনেকটাই দূর কুমিল্লা। তো অনেকেই আসতেছে এখন পর্যন্ত, তো আমরা চলে যাইতেছি। আর এনে মানুষটা এতটাই বেশি যে বলার বাইরে, জানি না এরা কি ভেবে এই জায়গায় ঘুরতে আসতেছে, কি সৌন্দর্য দেখতে আসতে। তো আমরা পুরোটা ভিউ নিলাম, এনের ভিডিও ভিউটা অনেকটাই সুন্দর। তো এই কথা বলতে বলতে ফেরি পার হইতেছি। আর এখানে ছেলের থেকে বেশি মেয়েই, তো মেয়েরা হয়তো জানে না এত একটা, তার কারণে চলে আসছে এখানে ঘুরতে। তো ফেরি থেকে নামলাম, দেখেন কত মানুষ, মানুষ আর মানুষ, কি বলবো। তো এখান থেকে আমরা চলে যাব এখন বাসায়, আর বাসায় যেয়ে বেশি দেরি করব না, তো বেরোই গেলাম। তো এখন যাব বাইক দিয়ে, আমার সঙ্গে আসছিলাম সিএনজি দিয়ে, অটো দিয়ে মিলিয়ে জিলাইয়া অনেক কিছু দা। তো এখন চলে যাব বাইক দিয়ে, বাইকের ভিতরে তেল পুরে নিতেছি যেত শেষ না হয়। তো উঠে গেলাম বাইকে, আর উনি চলে আসলো ওনার গ্রামের বাড়ির থেকে আমরা ঘুরে আসতে আসতে। তো আমি আর হইলো আমার দুলাভাই দুজন মিলে গাড়িতে উঠে গেলাম। তো গাড়ি চালানোর পথেই একটা খারাপ খবর আসে, আমার আরেক দুলাভাই উনি অ্যাক্সিডেন্ট করে গাড়িতে। তো আর ভিডিও করতে পারলাম না, এখান থেকে ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। সবাই আমার বোন জামাইয়ের লাগিয়া দোয়া করবেন, যাতে উনি অ্যাক্সিডেন্ট হয়েছে তাড়াতাড়ি ভালো হয়ে যায়। ওনার একটা পাও ভেঙে গেছে, তো মেডিকেল ভর্তি করা আছে। সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া চাইলাম। আল্লাহ হাফেজ। যারা পুরো ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। তো এই পর্যন্ত ভিডিও ছিল, সবাই ভালো থাকবেন।